একটা শিবির দল ধরে ধরে জবাই কর আগামীতে বাংলাদেশের কে হত্যার শিকার হয় আমরা ধরে নিব এই হত্যার সাথে ছাত্র দল জড়িত আমরা জনাব তারেক রহমান মিছিল করেছে সারা দেশে সেই মিছিল আমরা দেখলাম জোর করে বিভিন্ন স্থানে নারীদেরকে সে মিছিল সম্পৃক্ত করা হয়েছে কোন রাজনীতিতে আপনারা যাচ্ছেন আমরা দেখলাম ওই যে শাহবাগে যে স্লোগান দেওয়া হয়েছিল ভারতের যে ন্যারেটিভ ছিল বাংলাদেশের মধ্যে বিভক্তি তারা করবে এরপরে আমাদেরকে তারা শোষণ করবে বিগত ষোলো বছর তারা আমাদেরকে শোষণ করেছিল সেই শোষণ স্লোগান ছিল ফাঁসি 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 চায় আমরা দেখলাম গতকালকে স্লোগান দিয়েছে একটা একটা শিবির ধর ধরে ধরে জবাই কর এটা কি কোন সভ্য সমাজের স্লোগান হতে পারে আগামীতে বাংলাদেশের কে হত্যা শিকার হয় আমরা ধরে নিব এই হত্যার সাথে ছাত্রদল দল জড়িত প্রকাশ্যে তারা স্লোগান দেয় জবাই করতে হবে এই স্লোগান ছাত্রলীগ দিয়েছিল আমরা দেখেছিলাম এই স্লোগানের পরে আমাদের হিন্দু ভাই বিশ্বজিৎকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সামনে প্রকাশ্যে বিবানকে হত্যা করা হয়েছিল এই স্লোগান দেওয়ার পরে ক্যাম্পাসে ছাত্রলীগ পাগলা খুত্তার কর্তৃস্থয় স্থাপন করেছিল আমাদের ভাই শহীদ আবদার ভাতকে তারা শহীদ করেছিল ঠিক তাহলে কি ছাত্রদল একই রাজনীতির দিকে যাচ্ছে কিন্তু আমরা তো এই রাজনীতি চাই না আমরা একটা সুন্দর রাজনীতি চেয়েছিলাম যে সুন্দর পরিস্থিতি ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিরাজমান ভিন্ন মতের আদর্শের কে একজন যখন নিয়েও নানা ষড়যন্ত্র হয়েছে আজকে আপনারা দেখবেন আদালতের উপরে আদালতকে করার জন্য করে আদালতের সামনে তারা কর্মসূচি দিয়েছিল আপনারা দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয় কতিপয় শিক্ষক যারা নির্বাচন কমিশনের সাথে যুক্ত আছে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন আমরা আপনাদেরকে বলতে চাই বিশ্ববিদ্যালয় শিক্ষকদের বলতে চাই আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ যারা করে তাদেরকে বলতে চাই সচেতন নাগরিকদেরকে আমরা বলতে চাই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে নতুন বাংলাদেশের মডেল তৈরি হবে ইনশাআল্লাহ এই বিশ্ববিদ্যালয় এই নতুন বাংলাদেশ আমরা চাই আমরা একটা শিক্ষা ব্যবস্থার পরিবর্তন চেয়েছিলাম কিন্তু আমরা দেখেছি এই শিক্ষা ব্যবস্থার পরিবর্তন এখনো হয় নাই প্রতিপয় ছাত্র উপদেষ্টাদেরকে আমরা জানাই শিক্ষা ব্যবস্থা পরিবর্তনের জায়গায় তোমরা রাখা লাহার মতো খুবকারকে এই শিক্ষা কমিশনে নিয়ে এসেছিলাম ছাত্র শিবিরের কর্মীদের সহ সচেতন ছাত্র